শিকারি চেস, বড় মাছ শিকারি চেস। ও
না পুকুরের মাঝে
জিও জিও। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। সরসুনা এক নম্বর ট্যাঙ্কের পুকুরে কম্পিটিশন হবে, তার টেস্টিংয়ের জন্য আমরা আজকে এসেছি। তো কী মাছ হচ্ছে সেটা সম্পূর্ণ দেখাবো, আর কম্পিটিশনের সমস্ত বিস্তারিত ভিডিও শেষে বলে দেওয়া হবে, তো সেটা দেখে নেবেন। আর এখন কি মাছ ধরা হচ্ছে সেটাই দেখুন, দেখবেন। চলুন।
পোলাওটা কোথায় গেল?
কিচ্ছু বার্গেনিং করিনি,
মধ্যখানে এক কেজি দিলাম, না এক কেজি তো হবে।
বানাচ্ছি।
ব্যাস। আচ্ছা
আর দিন।
হ্যাঁ
বলো।
আর একটুখানি মিষ্টিটা কই?
যা দেখে নিলাম তোদের ফর্মুলা বাড়া।
তাহলে মিষ্টি
মিষ্টি দেবে তো, মিষ্টি দেবে। আর
তোদের ফর্মুলা দেখে নি। এখানে
এই তো সব চারের কাতলা, সব চারের।
আড়াই কেজি। বাষট্টি
বাষট্টি।
দিচ্ছি।
মাছ হাবলাচ্ছে নিচে, খাওয়া থেকে না।
নতুন মাছ তো
সত্যিই তাই, নাহলে খেয়ে গেছে।
না, টোপগুলো একটু দূরে হয়ে গেছে মশলাটা অনুযায়ী।
হ্যাঁ একটু দূরে হয়েছে না, দেখেছো? আমি বলছি একে, খালি বলছি একে যে না দূরে আছে। আমি বলছি, আমি প্রথমেই বললাম যে একটু দূর, মশলার থেকে দূরে আছে তো। আরে মশলা থেকে দু হাত
মাছ খাবে, দাঁড়া না।
কি মাছ সাঁতার জানে না নাকি?
মাছ সাঁতার জানে, ভালো সাঁতার জানে।
তাহলে দূরে আছে, পেছনে আছে বলছে।
নি হাও নি হাও।
তারপরে তলা গ্যাস রয়েছে।
আহ এ কি মাছ ওটা?
কাটলু।
ভালোই ভালোই বড় আছে।
তার আগে খেলে দিয়েছে।
সরসুনা এক নম্বর ঝিলে আজকে আমাদের টেস্টিং চলছে, আর টেস্টিংয়ে কী মাছ খাচ্ছে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, কেননা টেস্টিংয়ের ফল ভালো হলেই কম্পিটিশান চালু হবে। তো সেই জন্যে আজকে টেস্টিংয়ে এসেছি এবং সবাই কিন্তু ছিপ নিয়ে বসে আছে। তো এই আমাদের দ্বিতীয় হিট। প্রথম হিটে তো দেখলেন একটা ছোটো ছোটোখাটো একটা কাতলা হয়েছে, এবারও আবারও নতুন একটা হিট হয়েছে। দেখা যাক দাদা খেলাচ্ছে, কি বড় না ছোট?
ওই কেজি খানেক হবে মনে হচ্ছে।
কেজি খানেক হবে? বড় ধরো, বড় কেজির উপরে হবে।
Big fish, dragon fish.
আরে উঠাও উঠাও,
কি ওটা?
ওরে ডাঙায় তোলো।
ছাড়া মাছ না পুরনো নাকি ছাড়া?
না না পুরনো
পুকুরের মাছ।
তুলে দেখো,
দেখাও দেখো।
নতুন মাছ এগুলো তো, পাগনা ফাটা মানে তো নতুন মাছ, লেজ ফাটা পাগনা ফাটা।
তাহলে নতুনই হবে। সেকেন্ড সেকেন্ড লটেরটা মনে হয়।
ঠিক আছে, ওকে ওকে ছেড়ে দাও।
নেন ছাড়।
এই নাড়ুদাকে দেখা, বলছে জলের নিচে মাছ।
পাঁচশো মাছ।
পাঁচশো
ছাড়া হয়েছে শুধু, কোনো কথা হবে না। হ্যাঁ
এগুলো সেকেন্ড দিনের মাছটা
হ্যাঁ হ্যাঁ।
ও লাইন বাই লাইন
যাচ্ছে।
দেখা যাচ্ছে।
এই এই তো এই তো এই তো এই তো, বাহ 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 বাহ।
নিচে নিচে
তাহলে
বন্ধু চলে গেছে। এই ভিডিওটা করে, কেউ ভিডিওটা ভালো করে ভালো করে ভালো করে, ভিডিওটাই মেইন।
চলো যাচ্ছে।
তো ক্যামেরা সোজা করে দাও, ক্যামেরা সোজা করে দাও।
আজ টেস্টিং হচ্ছে, বলবো নাকি না বলতে হবে?
বলতে পারো, যা খুশি বলো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিওটা করো।
মাছটা
এ কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
এই মাছটা এনে আনলেই কাটা ভাঙবে না, ছিঁড়ে যাবে। না না,
শিকারি চেঞ্জ, বড় মাছ, শিকারি চেঞ্জ।
ওয়েটাই লাগছে? হ্যাঁ, বলছি মাছ ওয়েট লাগছে?
শিকারি চেঞ্জ হলেই বড় মাছ।
ব্ল্যাক কাপ খেয়েছে।
এই মাছই খা।
ওই মাছ যাচ্ছে।
টোপ লাগা, টোপ লাগা।
ওইটা লেগে গেছে মনে। কাতলাই খেয়েছে হয়তো।
হুম
না না
হুম
ও
না না, পুকুরের মাছ এটা।
জিও জিও
লেগে গেছে। আপনি কি ওখানে ছিপের করে ও বসে আছে।
তুমি দাঁড়িয়ে দেখছো কেন?
পাল্টি করে খুলে যাবে।
এদিকে এদিকে আসো।
কাটা কিন্তু একদম বাজে কাটা, পুরোনো কাটা, জোর করে যাবে না, দুটোটা করতে হবে। যাও নেমে যাও কেউ।
পুকুরের মাছ বাবু দা, পুরোনো মাছ।
পুরোনো মাছ,
দেখি সাবধানে। পুকুরের মাছ আমি বলে দিয়েছি যখন।
না এটা
ভালো জোরালো।
এইটা ভালো মাছ,
একদম একদম প্রাইজ হয়ে যাবে, দাদা এক মিনিট, এক
পুরো প্রাইজ মাছ এটা।
দাদা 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 না না
দাদা কেমন লাগছে বলুন মাছটা ধরে?
ভালো হয়েছে, এটা প্রাইজের মাছ।
দারুন দারুন। আমি আবার ট্রাই করছি।
কে ধরেছে এটা? উজ্জ্বল দা।
কিছু হবে না, বেঁচে যাবে, কিচ্ছু হবে না।
সুন্দর করে আস্তে আস্তে
চোখের ডিস্টার্ব না হলে আস্তে করে খুলে দাও, খুলে দাও, তুমি সরে যাও, তুমি সরে দাও।
সবাই মাছ ধরেছে একসঙ্গে, দেখুন সব ছিপে মাছ খেলাচ্ছে। দেখুন কি মাছ খেলাচ্ছে, দেখুন সবাই ছিপ উঁচু করে গেছে। এদিকে দেখুন, এদিকে দেখুন, চারিদিকে চারিদিকে।
পাকা পাকা শিকারীরা কি করছে? পাকা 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 শিকারীরা কেন এখন সব কাঁচা হয়ে গেছে,
ঢুকে গেছে।
একটা মাছকে সব জগাকে জড়িয়ে গেছে।
একই একই একই
একই দৃশ্য দেখছি।
আসছে না, কোনটা বিশাল মোটা।
নেমে পড়ো, নেমে পড়ো।
ওরকম ভাবে হবে না, একদম উপরে তুলে নাও। আমি ক্ল্যাম্প থেকে খুলে নেবো।
লাইলনটা ধরো দেখি খুলেছে।
মাছ খুলে গেছে না?
হ্যাঁ।
গ্লাস দেবো?
ওই পাশ দিয়ে।
আচ্ছা, এখানে গ্লাস গ্লাস দে নাও।
ওপারের লোককে বলবো মাছ যাচ্ছে। হ্যাঁ এই মাছ যাচ্ছে, ফাঁকা পুকুর।
মাছ যাচ্ছে,
এটা বেলেঘাটাই ভালো।
এই শঙ্কা তুলছে দেখ।
ও ও
বের করে নি।
হ্যাঁ স্যার, এদিকে চলে আসুন নাকি?
নতুন না পুরনো?
তোলো তোলো তোলো
ছবি তুলে ছবি
তোলো ওটা ধরে।
ঠিক আছে। ওকে, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই সুতো হাতে ধরিয়ে আছে।
কি হচ্ছে স্যার? ডিস্ট্রিবিউশন হচ্ছে নাকি গেঞ্জি?
হ্যাঁ, গেঞ্জি ডিস্ট্রিবিউশন হচ্ছে। এই আমরা
গেঞ্জি ডিস্ট্রিবিউশন হচ্ছে আমাদের কম্পিটিশন আগামী দিনে।
সবাইকে কমিটির একটা সোভিনিয়ার দেওয়া হচ্ছে।
সোভিনিয়ার দেওয়া হচ্ছে,
এটা আপনাকে, এটা ফ্রন্ট, এটা ব্যাক।
ব্যাক, এটা ব্যাক,
আচ্ছা, আপনাকে একটা হ্যাঁ
ক্যামেরা ক্যামেরা দাদা
এই আমাদের সব ইউটিউবাররা এসেছেন, ওনাদের একটু আমরা একটু সম্মানিত করছি। আপনারা এটা
তার মধ্যে আমিও পেয়ে গেছি, অলরেডি গায়ে দিয়ে ফেলেছি।
হুম, এইদিকে এইদিকে বাহাত বাহাত বাহাত।
সারা বাংলা মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
আজকে তার ট্রায়াল চলছে,
ট্রায়াল চলছে, সবাইকে আহ্বান করা হয়েছে।
কিন্তু ট্রায়ালে আমি জিতে গেছি। এয়ারপোর্ট
একদম একদম একদম। আচ্ছা, ডবল এক্সেলটা কাকে দেবো? ওনাকে।
ওনাকে ডাব্লিউ ডাব্লিউ
আর ডাব্লিউ
না, বড় দুটো দাও না আমায়, স্যারেরটা দাও।
এই তো সাড়ে দুটো, এই তো সাড়ে দুটো, সাড়ে দুটো পড়াশোনা পড়িয়ে দে, সংখ্যা পড়িয়ে দে। এই ছবিটা তুলবেন একটু।
আমার সন্ধ্যা
স্যার এক মিনিট বেরিয়ে আমাদের এই স্যারকে একটু আমাদের সবজন অ্যাসোসিয়েশনের গেঞ্জি দিয়ে একটু সম্মানিত করছেন। হ্যাঁ স্যার, এটা ব্যাক, এটা ব্যাক, এটা ব্যাক।
স্যার একটু বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু একটু পড়ান স্যারকে, একটু পড়িয়ে দিন স্যার, ভাই আমাদের সেক্রেটারি পড়িয়ে দিচ্ছেন স্যারকে একটু। স্যার যদি একটু দয়া করেন একটু পড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, আমাদের সংখ্যা।
হ্যাঁ
না না ঠিক আছে, ঠিক আছে স্যার, এখন সবাই শিকারি,
আমরা সবাই শিকারি এখন।
হ্যাঁ
সবাই আনন্দ করতে এসেছি।
হ্যাঁ
আরো সবাইকে যা,
হ্যাঁ সবাইকেই পড়াবো, সবাইকেই পড়াবো। হ্যাঁ স্যার। ডাবলু দার এইটা, ডাবলু দার এইটা, ওটা ছেড়ে দাও, ডাবলু দার এইটা। ইয়ে fishing থেকে ডাবলুদাকে আমরা একটা গেঞ্জি পরিয়ে দিয়ে একটু সম্মানিত করি, আপনারা একটু দেখে নেবেন।
হ্যাঁ দেখি কেমন লাগছে।
হ্যাঁ দাদা একটু দেখান। হ্যাঁ দাদা একটু দেখান, দাদা না না না, এটাই এটাই ঠিক।
ওপরটায় চলো না, এইখানে।
হ্যাঁ আমাদের
সাউথ জোন অ্যাংলার্স অল
না, টোপটা ফেলো, টোপটা ফেলো।
দাদার নাম কি?
এই
এই দাদার নাম কি? উজ্জ্বল দা।
কমলদা, কমলদা,
হ্যাঁ কমলদা একটা সাধারণ একটা গেঞ্জি নিয়ে, এটা
সংখ্যা এদিকে আয় তুই।
অসাধারণ হয়ে যায় যখন গায়ে পড়ে যায়। তো
আর কি আছে?
সংখ্যা ভিডিওটা এদিকে আয়। সংখ্যা
সম্মান, এটা অস্বাভাবিক সম্মান, অনেক বড় সম্মান।
হ্যাঁ হ্যাঁ
আর একটা দিন সভাপতি সাহেবকে আমি পড়িয়ে দিচ্ছি দিন।
চলো আমি একটা ফটো নিয়ে নিই।
হ্যাঁ আর নেই, আর নেই, আর নেই।
দাদা, আমরা একটা ফটো নিই।
সভাপতি, এই যে সভাপতি সাহেবের সঙ্গে সবাই আপনারা আপনি সবাই আসুন।
কিনা ঠিক আছে?
সংখ্যা এসো, সংখ্যা।
ডাবলুদা, ডাবলুদা এইদিকে। না না, এইটা চাপ দেবে, এটা চাপ দেবে।
চাবি পাশে দাঁড়া।
দাদা চলে আসুন। হ্যাঁ ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
সবাই এসছে?
হুম হুম হ্যাঁ সবাই এসছে।
হ্যাঁ হ্যাঁ একদম। আজকে আমরা বেহালা সরসুনা পুকুরে কম্পিটিশনের আগে একটা ছোট্ট টেস্টিং করতে এসেছিলাম। তার সাথে আমাদের ভাইরাও আছে, ইউটিউবার ভাইরা দুই উজ্জ্বল। তো ওরা কিছু ভিডিও করেছে মাছের, তো ওগুলো আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মধ্যেই। আর আমাদের আজকে খুব মজাদার এখানে একটু খাওয়া দাওয়া হলো, সংখ্যা সমস্ত ব্যবস্থা করেছে। আর পুকুরের কম্পিটিশনের বিস্তারিত সমস্ত কিছু সংখ্যার মুখে আমরা শুনবো। তো সংখ্যা একটু কাছে আসো, আর আমাদের ইউটিউবার ভাইদেরকে বলবো আপনাদের ক্যামেরাগুলো ধরে একটু সংখ্যাদার কাছে যদি কথা বলতে ইয়ে করো।
হাই,
সংখ্যাদার কাছ থেকে একটু জেনে নাও তোমরা।
দাদা, পুকুর কমিটি আছে এখানে, পুকুর কমিটি থেকে আমরা এই পুকুরে কম্পিটিশন হবে, এই কম্পিটিশনটা কবে এবং কি কি নিয়মাবলী আছে আমরা সমস্তটাই কমিটি থেকে জেনে নেবো। দাদা বলুন।
দু হাজার চব্বিশ এপ্রিল মাস একুশে এপ্রিল আমরা সারা বাংলাব্যাপী এক বিরাট মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে পাঁচ দিন ব্যাপী। একুশে এপ্রিল আমাদের টুর্নামেন্ট ডেলি না, একদিন ছাড়া ছাড়া। একুশে এপ্রিল, তারপরে বাইশে এপ্রিল গ্যাপ, তেইশে এপ্রিল, চব্বিশে এপ্রিল গ্যাপ, পঁচিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল গ্যাপ, সাতাশে এপ্রিল, লাস্ট দিন আঠাশে এপ্রিল, পাঁচ দিন ব্যাপী আমরা টুর্নামেন্টটা করছি।
লাস্ট দিন রোববার আঠাশে এপ্রিল আমরা প্রাইজ দেবো। এবার আমাদের নিয়মাবলী হলো ছাতুর টোপ, পাউরুটির টোপ, আটার টোপ, ঠিক আছে। আমাদের ডেলি তিপ্পান্নটা করে সিট নেওয়া আছে পাঁচ দিনে, দুশো পঁয়ষট্টিটা টিকিটের খেলা। তো এক এক দিনে তিপ্পান্নটা সিট। তো প্রথম প্রত্যেক সিট লটারিতে হবে।
প্রত্যেক সিট কি লটারিতে হবে? আর কাটার কোনো বিধিনিষেধ আছে নাকি?
কাটার বিধিনিষেধ আছে, ছ কাটার বেশি ফেলা যাবে না।
আর ছিপ ফেলার সময়সীমা কিছু?
ছিপ ফেলার সময়সীমা হচ্ছে সকাল ছটা থেকে বিকাল পাঁচটা।
মাছের কোনো লিমিট আছে নাকি আপনাদের?
মাছের কোনো লিমিট নেই, যে যত পারো মাছ ধরো। এবার মাছে আমাদের রুই, কাতলা, মৃগেল, কালবোস এর ওপরে প্রাইজ আছে।
নাদিম
বাকি কোনো ধরো ব্ল্যাক কাপ, গ্রাস কাপ বা সিলভার কাপ, এইসব মাছের ওপরে কোনো?
গ্লাস কাপ না না না, এসবের আমাদের কোনো প্রাইজ নেই। এবার আমাদের নাদিম হলেও প্রাইজ আছে, মানে জাতের মাছ যেগুলো আছে সিলভার।
নাদিম নাদিম
আর শিকারীরা এখানে আসলে কি কি পাচ্ছে আপনার কম্পিটিশনে যারা অংশগ্রহণ করবেন তারা কি কি পাচ্ছে
এখানে সকালে চা, বিস্কুট, জল, দুপুরে দুটো করে লাঞ্চ প্রত্যেক সিটে।
প্রত্যেক সিটে? এছাড়া জলের ব্যবস্থা থাকছে, পায়খানা বাথরুম সমস্ত।
জলের ব্যবস্থা অ্যাভেলেবেল, পায়খানা ব্যবস্থা আছে।
আমরা তো এখানে ফেলে গেছি, আমরা জানি জায়গাটা খুব ভালো, তো
তো যদি কেউ রাত্রে এসে থাকতে চায় দূরের লোক, সে ব্যবস্থাও আছে আমাদের পুকুর পাড়েই ঘর।
সে ব্যবস্থাও আছে।
পয়সা টিকিট কত?
আর টিকিটের মূল্যটা একটুখানি,
টিকিটের টিকিটের মূল্যটা হচ্ছে আঠেরোশো টাকা সাধারণের জন্য, আর মেম্বারদের জন্য ষোলোশো এক টাকা।
এই পুকুর কি আপনাদের মেম্বারশিপ দিয়ে ওপেনিং হয়?
মেম্বারশিপ দিয়ে ওপেনিং হয়, আমরা টুর্নামেন্টটা আগে করি, করে তারপর মেম্বারশিপ ওপেনিংটা করি।
তারপরে মেম্বারশিপ। আর বাইরের কোনো মানুষ যদি আপনাদের এই লোকাল পুকুরে মেম্বার হতে চায় তার কিরকম কি ব্যবস্থা?
তার জন্য লোকাল নতুন কোনো মেম্বার হতে গেলে দশ হাজার টাকা দিতে হবে, দিয়ে তারপর তাকে মেম্বার বলে As per donation দশ হাজার টাকা দিতে হবে, তারপর আমরা তাকে মেম্বার বলে কার্ড বা গণ্য করব।
Donation, as per donation.
বুকিং নাম্বারটা বলবেন, booking number, contact number.
Booking number seven eight nine zero eight four eight nine zero three.
অনলাইনে ব্যবস্থা আছে?
অনলাইনের এই নাম্বারে ব্যবস্থা আছে। আরেক seven eight nine zero eight four eight nine zero three, এতে অনলাইন, ফোনপে, হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু এই নাম্বারে আছে।
আরেকবার আরেকবার নাম্বারটা বলে দাও।
এই নাম্বারে যদি দূরের লোক হয়, আসতে না পারে, আমরা এই নাম্বারে ফুল পেমেন্ট করতে হবে। হাফ বলে টাকা কিছু দিচ্ছি বলে ওরকম কোনো ব্যাপার নেই।
ফুল পেমেন্টে seat booking আছে।
Full payment seat booking আছে, হোয়াটসঅ্যাপ করে দেবে তাকে, হোয়াটসঅ্যাপ বিল পাঠিয়ে দেবে।
ঠিক আছে, ধন্যবাদ শঙ্খাদাকে। শঙ্খাদা আমাদেরকে সমস্ত ডিটেল জানিয়ে সহযোগিতা করলো। তো বন্ধুরা আপনারা সমস্ত ভিডিওটা আজকে দেখতে পারবেন, আমাদের টেস্টিংয়ের মাছ ধরা এবং পুকুরের পরিবেশ আর বাকি সব ডিটেলস শঙ্খাদা দিয়ে দিল।
বাকি বিস্তারিত জানতে হলে আমি যে নাম্বারটা ইউটিউবে বললাম ওই নাম্বারে আপনারা ফোন করবেন, সমস্তটা আপনাদের জানিয়ে দেবো।
একটু পথ নির্দেশটা যদি বলে দেন শঙ্খাদা খুব ভালো হয়।
কোন জায়গাটা অ্যাকচুয়ালি, জায়গাটা কোথায়?
মানে কলকাতা, মধ্য কলকাতা থেকে যারা আসতে চাইবে বা হাওড়া থেকে যারা আসতে চাইবে, মানে
হাওড়া থেকে যে যারা,
আচ্ছা, পুকুরের নামটা কি ভালো করে বলুন তো।
হাওড়া স্টেশন থেকে বলুন,
পুকুরের নামটা হচ্ছে সরসুনা ঝিল, আর সবচেয়ে বড় এক নম্বর ঝিল, সবচেয়ে বড় ফেমাস হচ্ছে Sarsuna college,
সরসুনা এক নম্বর ঝিল,
law college,
হ্যাঁ
college law college বাদিকে, সরসুনা থানা ডান দিকে, সরসুনা ঝিল মধ্যেখানে। তো হাওড়া থেকে আঠেরোটি বাস সরসুনা পুকুর পাড়ে আসছে, ঠিক আছে।
আঠারোটি এল সেভেনে।
তো বাস সবসময় অ্যাভেলেবেল না, তো সবাইকে বলা হচ্ছে আঠেরোটি বাস আসছে পুকুর পাড়ে, আরও বাস আসছে বারোশো বাই ওয়ান মুচিপাড়ায় আসছে, কিন্তু সবাই চৌরাস্তা চলে আসবেন, এসে ওখান থেকে অটো করে চলে আসবেন, তাদের সুবিধা হবে।
বেহালা চৌরাস্তা থেকে অটো করে কাছে হবে, তিন কিলোমিটার।
তিন কিলোমিটার পুকুর পাড়ে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, বাকি আরও যদি কিছু জানতে ইচ্ছা হয় তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে জেনে নেবেন দাদার কাছ থেকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।
ঠিক আছে, ঠিক আছে, thank you.